যেমন একটা সন্তানের প্রতি একটা মায়ের দায়িত্ব এবং লক্ষ্য, যে সন্তান বেন আমার প্রসাব করছে, ওই সন্তান বেন আমার পায়খানা করে মাখিছে, এটা সব সময় তাদের প্রতি মানে যত্নশীল হওয়া লাগবে এবং খেয়াল রাখা লাগবে। যদি দুটো গায়ে থাকে তার কিছুই লাগবে না ইনশাআল্লাহ,
তাই না? মানে এই যে আপনার দুধ বিক্রি করে সংসার চলে যাবে।
চলে যাবে, তার খাবারও জুটবে। মানে গরুর কাছে গেলে আমার সব চিন্তা দূর হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, গরু বাছুর ভালো লাগে না, এরকম মানুষ থাকে অনেকের পশু পাখি।
পশু পাখি খুব ভালো লাগে আর কি। জি হ্যাঁ হ্যাঁ, মানুষের ছায়া অন্তত পশু পাখি ভালো, দুঃখ কষ্ট দেয় না।
দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করতেছি বগুড়া জেলার কাহালু উপজেলার দুর্গাপুর ইউনিয়নের একজন খামারি ভাইয়ের খামারে আজকে পরিদর্শন করতে আসছি। আজকে আমাদের এই খামারি ভাইয়ের খামারের পাশাপাশি যে ওনার যে কৃষি প্রজেক্টটা রয়েছে, উনি বিভিন্ন ধরনের ফল সবজি চাষ করেছেন। আসলে খামার ওই পাশটা খামার আর এই পাশটা ওনার এই যে দেখেন লেবু লাগাইছেন, এটা হচ্ছে 12 মাসি সিডলেস লেবু। আম গাছ লাগিয়েছেন, লিচু গাছ লাগিয়েছেন, সবজি চাষ করেছেন। আসলে আমাদের এই খামারি ভাই অনেক স্মার্ট এবং শৌখিন মানুষ। তো উনি ওনার জায়গাগুলো এক পাশে ওই পাশটাতে ঘাস লাগিয়েছেন গরুর জন্য। তো পুরো আপনার এই 10 বিঘা, প্রায় 10 বিঘা জায়গাটায় উনি কৃষি রিলেটেড যে কাজগুলো, ঘাস, ফল, সবজি, খামার, এগুলো দিয়ে আপনি উনি কাজে লাগিয়েছেন আর কি। তো দর্শক, আজকে আমি এই আমাদের খামারে, এই খামারের আপনাদের যাবতীয় কিভাবে উনি ম্যানেজমেন্ট করেন, কিভাবে গরু লালন পালন করেন, কি পদ্ধতিতে উনি গরু লালন পালন করেন, গরু এখানে খরচ কেমন হয়, কি কি জাতের গরু রয়েছে, আসলে উনি কয় বেলা খাবার দেন, এই বিষয়গুলো আজকে আমি আপনাদের ক্লিয়ার করব। তো দর্শক, যারা ভাবতেছেন যে খামার করতে চাচ্ছেন, আপনারা নতুন খামার শুরু করবেন খামারি ভাইরা, তো আমি মনে করি আজকের এই ভিডিওটা যদি আপনারা মন দিয়ে দেখেন, আমি মনে করি এখান থেকে অনেক আপনারা পরিকল্পনা বা ধারণা লাভ করতে পারবেন এবং এখান থেকে আপনারা কিছু প্ল্যান আইডিয়া নিয়ে আপনি নিজের খামারটা শুরু করতে পারবেন, কাজে লাগাতে পারবেন। খামারের ভিতর প্রবেশ করতেই প্রকৃতির সৌন্দর্য ও বাগান বিলাস যেন হৃদয় কেড়ে নেয়। চারিদিকে সবুজ গাছপালা ও পাখির কলতানিতে খামারটি যেন সবসময় মুখরিত হয়ে থাকে। এ যেন এক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। গাছে গাছে নতুন পল্লব ও কুমড়োলতার ডালগুলো যেন সেজেছে এক নতুন অপরূপ সৌন্দর্যে। প্রকৃতি যেন তার সৌন্দর্যগুলো তুলে ধরেছে এই বাগান বিলাসের মাঝে।
আম, জাম, কাঁঠাল, লিচু, কলা সহ এই বাগানে রয়েছে নানা রকম ফলের গাছ। রয়েছে 12 মাসি চায়না 3 সিডলেস লেবু। গাছে গাছে থোকায় থোকায় ধরে আছে এই লেবুগুলো, যা বাজারজাত করে এই খামারি ভাই হচ্ছেন আর্থিকভাবে লাভবান এবং সেই সাথে তার পারিবারিক পুষ্টির চাহিদাও পূরণ করছেন তিনি। এলাকার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মিজানুর রহমান ভাই এই খামারটি গড়ে তুলেছেন। এখানে হসপিটাল, খামার ও নানা ধরনের কৃষি প্রজেক্ট দিয়ে অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছেন তিনি। এই খামারে রয়েছে হলস্টিন, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান সহ নানা প্রজাতির উন্নত জাতের গরু, বকনা বাছুর, গাভী বাচ্চা, ষাঁড় গরু সহ প্রায় সব ধরনেরই প্রজাতি রয়েছে এই খামারে। সর্বপ্রথম ছোট আকারে শুরু করলেও এখন এই খামারটি অনেক বড় ধরনের একটি কর্মসংস্থান হয়েছে। হয়েছে কৃষিপণ্যের এক অভয়ারণ্য। এখানে রয়েছে নানা প্রজাতির গাছ, নানা প্রজাতির পশু পাখি এবং নানা প্রজাতির গরু। দর্শক, আপনারা যারা খামার করতে চান, যাদের কাছে কিছু অলস টাকা রয়েছে বা যারা কর্মসংস্থান পাচ্ছেন না, আমি আপনাদের উদ্দেশ্যে পরামর্শ দেব, আপনারা ছোট আকারে 2টা 3টা গরু দিয়ে খামার শুরু করতে পারেন। পরবর্তীতে সেটা একটা বড় আকার ধারণ করবে ইনশাআল্লাহ। এই খামারের পরিচালক আজমিরি আপার সাথে কথা বলবো এখন, যিনি এই খামারের A to Z দেখাশোনা করেন এবং পরিচালনা করেন। তো আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি আপনার দোয়ায়, আল্লাহ রহমতে।
আপনি এখন কি কাজ করতেছেন এখানে?
এখানে আমি এখন এই যে গরুর খাবার তৈরি করলাম,
এই খাবারের মধ্যে কি কি দিয়েছেন আর কি?
অনেক কিছু দিছি। এই ভুট্টা আছে, বা আটা আছে, খোল আছে, আপনার হচ্ছে সয়াবিন আছে, ডিবি প্লাস আছে, অনেক কিছুই আছে, 10 পদের জিনিস আছে।
এগুলো সব মিক্সার করে আপনি গরুকে দিবেন?
জি
গরু এখানে দেখাশোনা, লালন পালন আপনি করেন?
জি, আমি করি।
ও আচ্ছা, এখানে এখন আমাদের মিজান ভাইয়ের খামারে কতগুলো গরু আছে?
এখন আছে আপনার ওই ছোট্ট বাছুর সহ 13টা।
এগুলো সব দেখাশোনা আপনিই করেন?
জি, আমি করি ইনশাল্লাহ।
তাহলে তো আপনার বেশ গরু লালন পালনের উপর একটা ভালো অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ, হয়েছে ইনশাল্লাহ।
আপনি মোটামুটি গরু লালন পালন এটা ভালো লাগে না?
জি, আমার মানে গরুর কাছে গেলে আমার সব চিন্তা দূর হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এরকম আসলে গরু ভালো লাগে না, এরকম মানুষ থাকে অনেকের পশু পাখির প্রতি একটা ভালোবাসা।
আমার পশু পাখি খুব ভালো লাগে আর কি। জি হ্যাঁ হ্যাঁ, মানুষের ছায়া অন্তত পশু পাখি ভালো, দুঃখ কষ্ট দেয় না, ভালো লাগে।
গরুগুলোকে আপনি কয় বেলা খাওয়াতে হয় আপা?
আপনার হচ্ছে মিক্সার দেয় দুই বেলা, আর ওই যে ঘাস আছে না, ঘাস দেয় এক বেলা, আর রাতের একটু করে খ্যার দেই, খড় দেই একটু করে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার হচ্ছে যে ওই পানি যে খাওয়ান, পানির সাথে কি মিক্সারটা দেন?
না, পানি অল্প দেই, দিয়ে মিক্সার আটামাটা করে মাখা দেই, পরে পানি দিলে খায় নেয়।
আচ্ছা আচ্ছা। দর্শক, গরু পালন করতে চাইলে আপনাকে প্রথমত কয়েকটি বিষয়ের দিকে ব্যাপকভাবে খেয়াল রাখতে হবে। আপনাকে অবশ্যই গরুকে সময় মতো গোসল করাতে হবে, খাবার দিতে হবে, নিয়মিত মেডিসিন দিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনি যদি আপনার খামারে সময় দিতে না পারেন তাহলে আপনি খামারে কখনোই সাফল্য পাবেন না এবং অবশ্যই লস খাবেন। আজমিরি আপা তার গরুগুলোকে তার সন্তানের মতো আদর করেন, ভালোবাসেন এবং পরিষ্কার রাখেন।
যেমন একটা সন্তানের প্রতি একটা মায়ের দায়িত্ব এবং লক্ষ্য, যে সন্তান বেন আমার প্রসাব করছে, ওই সন্তান বেন আমার পায়খানা করে মাখিছে, এটা সব সময় তাদের প্রতি মানে যত্নশীল হওয়া লাগবে এবং খেয়াল রাখা লাগবে।
দর্শক দেখেন কত সুন্দর একটা কথা বলছেন আমাদের আপা, যে একটা সন্তানের মতো করে আসলে গরুকে লালন পালন করলে আপনারা অবশ্যই এই গরু কখনো আপনাদের সাথে বেইমানি করবে না, সফলতা অবশ্যই আপনারা পাবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
তো আপনারা চেষ্টা করবেন আর কি যে গরু খামার করলে, যে দেখেন ইনি কত পরিষ্কার মানুষ, আমি খামারটা আপনাদের দেখায় কত গোছানো সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, এবং উনি নিয়মিত এই খামার জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করেন এবং উনি
হ্যাঁ, এই যে এলাদা পরিষ্কার করে আমি।
এই যে জীবাণুনাশক আনা আছে উনি ওটা দিয়ে পরিষ্কার করেন। এবং এখানে আপনি একজন মহিলা এত বড় খামার, এই যে আপনাদের দেখাইছি। তো দর্শক এখানে দেখেন এই যে গাভী গরুর খামার, ওই পাশে আবার ষাঁড় গরু, সেটাও আপনাদের দেখাইছি, দেখাবো আর কি। তো এই যে দুইটা খামারই একজন মহিলা, মানে আমাদের আপা আজমির আপা, ইনি যে একাই সামলান, আসলে এখান থেকে আপনাদের আমাদের শিক্ষা নেওয়া উচিত। তো দর্শক আমি অবস্থান করতেছি এই যে একটা খামারে আর কি, গরুর খামারে। তো আসলে দেখেন এই যে গরুটা কত আসলে শৌখিন, এবং গরু পালন বা আপনি খামার যে করতে চান যারা, তাদেরকে আমি কিছু জিনিস এখানে মানে শেখার আছে, যে আজমিরি আপার থেকে শেখার আছে। ইনি কিন্তু একাই এগুলো সামলান। তো ওনার খামারটা দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, এবং উনি আসলে এই গরুগুলোকে সন্তানের মতো করে লালন পালন করে।
হ্যাঁ
এবং ওনার কথা হচ্ছে যে এই সন্তানকে যেমন সময় মতো খাবার দিতে হবে, গোসল করাইতে হবে, পরিষ্কার করতে হবে, উনি গরুকে সেটাও দায়িত্ব সহকারে করেন।
হ্যাঁ
আপনারা কিন্তু খামার এবং গরুর ইয়ে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে উনি কেমন পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ আর কি। তো আপনারা যা খামার করতে চান আপনাদের অবশ্যই এরকম আজমিরি আপার মতো এরকম সাহসী হতে হবে এবং চরম ইচ্ছা শক্তি থাকতে হবে যে আমি করব। সেই ক্ষেত্রে আপনার অনেক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে, আপনি বিভিন্ন সমস্যা হতে পারে, হয়তো হুট করে একটা বাছুর আল্লাহ না করুক হয়তো নষ্ট হয়ে গেল বা একটা গরুতে লস হয়ে গেল, মনোবল ভাঙা যাবে না।
না।
এগুলো ব্যবসা করতে গেলে লাভ লস আছে, তবে আপনাকে সঠিক পরিকল্পনা অনুযায়ী যদি আপনি খামার না করতে পারেন, আগাইতে না পারেন, সেই ক্ষেত্রে আপনি কখনোই লাভবান হতে পারবেন না।
হুম।
এবং আপনাকে পরিকল্পনা করতে হবে, আপনাকে গরু কেনার সময় সঠিক গরু, এভাবে কোয়ালিটি সম্পন্ন গরু জাত নির্বাচন করতে হবে এবং দুধের গরু দেখে কিনতে হবে।
ইয়ে করতে হবে, হ্যাঁ।
এভাবে যদি আপনি পরিকল্পনা করে একটা খামার করতে পারেন, আমি মনে করি যে অন্তত 4টা 5টা গরুর একটা খামার দিয়ে একটা মানুষের সংসার একদম খুব স্বাচ্ছন্দ্যে চলে যাবে আর কি।
জি।
তো কিন্তু পরিকল্পনা থাকতে হবে। দেখেন এই যে একটু দেখান গরুর সাথে তার ভালোবাসাটা দেখান আসলে যে একটা মানুষ গরুর সাথে মিশে কতটা মহব্বত তৈরি হয়েছে আর কি গরু আর তার প্রতি আর কি।
হুম। অনেক ভালোবাসা।
আপা, আপনি আজমিরি আপা, আপনার খামার পরিদর্শন করে আমি নিজেও অনেক কিছু শিখেছি। আশা করি দর্শকরাও অনেক এখান থেকে শিক্ষা নেবে আর কি। যারা নতুন খামার করতে চায় তারাও আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু ধারণ করবে, ভিতরে করে আগায় যাবে আর কি।
হ্যাঁ।
তো আপনার খামার পরিদর্শন করে অনেক ভালো লাগলো।
যারা গরুর খামার করতে চান তাদের অবশ্যই পরিকল্পনা থাকা উচিত যে গাভী বাচ্চা, ষাঁড় গরু না বকনা বাছুর কি দিয়ে গরুর খামারটা শুরু করবেন, এবং সেটা অবশ্যই নির্ভর করবে তার পুঁজির উপর, এবং সে তার পুঁজির উপর ডিপেন্ড করে সে তার খামারের গরুটা নির্বাচন করতে পারবেন আর কি।
আপনি যে গরুকে এত ভালোবাসেন মানুষের মতো, সন্তানের মতো, আপনি তো গরু ছাড়া থাকতে পারবেন না, মানে তাই না?
না।
এই যে আপনি মহিলা মানুষ হয়ে যে এই গরুর খামার ম্যানেজমেন্ট করতেছেন এবং এই যে গরুকে যে সন্তানের মতো লালন পালন করতেছেন, আপনার আসলে যারা সমাজের বসে আছে, যারা মহিলা বা পুরুষ বেকার, তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
থাকতে পারে না।
তারা কি গরু পালন
আমার মনে হয় যারা বসা আছে, এই যে গরু পালা অনেক ভালো, কারণ গরু শুধু পোষা দিয়ে যায় আর গরু দিয়ে উন্নত হয় ভালো।
লাভবান হওয়া যায়?
হ্যাঁ, অনেক লাভবান হওয়া যায়।
একজন মহিলা,
যেমন এই যে দুধের থেকে অনেক টাকা আসে, দুধ থাকলো, তার ভিতর থেকে একটা বাচ্চা এলো, সে থাকলো, সে থাকলো।
তার মানে এইরকম দুইটা গরু পাললে একটা মানুষের, একটা মহিলার সংসার চলে যাবে, তাই না?
হ্যাঁ, যদি দুটো গায়ে থাকে তার কিছুই লাগবে না ইনশাল্লাহ,
মানে এই যে আপনি দুধ বিক্রি করে সংসার চলে যাবে,
চলে যাবে, তার খাবারও জুটবে।
তার খাবারও দুধ বিক্রি করে হয়ে যাবে।
হ্যাঁ, তার খাবার হবে, সংসারের দুইজন যে থাকবে তারও খাবার হবে। হ্যাঁ।
তাহলে বেকার বসে না থেকে বা মহিলা মানুষ আসলে বাইরে সবসময় সবাই তো সব কর্ম করতে পারবে না, কিন্তু বাড়ির মধ্যেই কিন্তু এরকম গরুর ছোট আকারে খামার করতে পারে, তাই না?
না, ও করতে পারে, হ্যাঁ।
তাহলে আপনার পরামর্শ, যারা বেকার বসে আছে, সম্মানিত দর্শক, আমাদের আপা দেখতেছেন গরুর প্রতি তার ভালোবাসাটা, তো আসলে যারা বসে আছেন তারা আপনি আমাদের আপার মতো এইভাবে গরু লালন পালন করতে পারেন, শুরু করতে পারেন আর কি।
হ্যাঁ,
তো আসলে একটা কিছু মন দিয়ে বা ভালোবেসে করলে অবশ্যই সেটা আপনার সাথে বেইমানি করবে না, অবশ্যই সেটা থেকে সফলতা পাবেন আর কি।
না সফলতা আসে অবশ্যই।
একে কাঁচা ঘাস কয় বেলা দেন আপা?
এই এক বেলায় দেই।
এক বেলায় দেন না?
জি,
আপনি তো মোটামুটি প্রায় 2-3 বিঘা জমি ঘাস লাগানো আছে, এটা শ্রমিকরা আছে লাগায় দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর গোসল প্রতিদিনই একবার করে করায় দেন, গোসল করায় দেন।
জি, এই যে দুপুর করায়। আবার হচ্ছে যখন একটা বেশি তাপ তখন হয়তো সন্ধ্যার আগে একবার আর একবার দেই, যখন বেশি তাপ।
তাহলে আপনি খামার করে আসলে বুঝতেছেন কি যে মানে খামার করলে মানুষ লাভবান হতে পারবে এবং গরুর খামার অবশ্যই লাভজনক।
অবশ্যই খামার করলে অবশ্যই লাভবান হতে পারে।
দর্শক, আমি মনে করি যদি একটা পরিবারে দুইটা গাভী বাচ্চা থাকে তাহলে সেই গাভী বাচ্চা থেকে তার পরিবারের খরচটা উঠে আসবে এবং এটা খুব লাভজনক, আপনারাও শুরু করতে পারেন। খামার করার পূর্বে অবশ্যই আপনার পূর্ব প্রস্তুতি থাকা উচিত। আপনার ঘাসের, খড়ের এবং সুষম খাবারের ব্যবস্থা থাকতে হবে। এবং আমাদের এই খামারি ভাই দেখেন কয়েক বিঘা জুড়ে লাগিয়েছেন ঘাস এবং আপনাকে এই ঘাসগুলো কয়েক ক্যাটাগরিতে লাগাতে হবে এবং আপনাকে অবশ্যই এই ঘাসগুলো মেশিন দিয়ে কেটে ছোট করে খেতে দিলে এগুলো নষ্ট করবে না।
দর্শক দেখেন, এই যে ঘাসগুলো আসলে কাটা হচ্ছে গরুর জন্য। আপনি ঘাসগুলো কেটে দেখেন যে ছোট ছোট করে ইয়ে করা হচ্ছে যাতে গরু সহজে খেতে পারে, নষ্ট না হয়। তো এই যে ঘাসটা দেখেন, এই কাণ্ডটা কিন্তু অনেক শক্ত, এই জন্য কেটে দিলে আপনার এই ঘাসটা নষ্ট কম হবে, গরু সহজে খেতে পারবে আর কি। এই জন্য আমাদের আজমিরি আপা ঘাসগুলো কেটে গরুর জন্য প্রস্তুত করতেছেন। উনি কিছু পর গরুকে খাবার দিবেন এই ঘাসগুলো আর কি।
যাদের পুঁজি কম এবং যারা বেশি ঝুঁকি নিতে অভ্যস্ত না, ভয় পান যে গরু খামার করলে কি হবে, লস হবে না লাভ হবে, তারা আপনারা এই ধরনের বকনা বাছুর দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন।
দর্শক, আমাদের মিজান ভাই দেখেন এখানে সুন্দর কিছু আম গাছ লাগিয়েছেন এবং অনেক সুন্দর ফলন এসেছে। এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো। এই বানানা ম্যাঙ্গো উনি দেখেন, আমি যে পাশটাতে একটা ডালে কতগুলো ফল এবং ওই পাশেও দেখেন অনেকগুলো ফল আছে আর কি। তো আপনারা আপনাদের খামারের আশেপাশে যেগুলো প্রতি জায়গা রয়েছে এভাবে ভালো মানের ফলের গাছগুলো আপনারা লাগাইতে পারেন আর কি।
সম্মানিত দর্শক, আপনাদের আমি এর আগেও বলেছি, আপনারা অবশ্যই খামারের আশেপাশে জায়গাগুলো পতিত না রেখে আমাদের এই খামারি ভাইয়ের মতো করে আপনারা বিভিন্ন ধরনের ফল, লেবু, মালটা এবং আম, জাম, কাঁঠাল, লিচু সহ বিভিন্ন ধরনের শাকসবজি চাষাবাদ করতে পারেন।
দর্শক দেখেন, এই যে লাউ, উনি আসলে লাউ গাছ লাগিয়েছেন। এখানে যে পরিমাণ সবজি উনি চাষ করেছেন এটা দিয়ে ওনার নিজস্ব পারিবারিক যে পুষ্টির চাহিদা সেটাও পূরণ হয়, বাজারে বিক্রয় করতে পারেন। এবং ওনার যে টেকনিকটা সেটা হলো এই সবজি, এই ফল, এটা কিছুটা অংশ বিক্রয় করে এখানে যে আপনার লেবার বা এখানে যে কর্মচারী থাকে তাদের কস্টিংটা ওনার উঠে যায় আর কি। তো আসলে এই যে ফলের গাছের ফাঁকে ফাঁকে যে জায়গাগুলো রয়েছে এগুলোতে সবজি চাষ ইনি করেছেন, আপনারাও এটা করতে পারেন। এটাকে সমন্বিত কৃষি বলা হয়। একই জায়গাতে দুইটা তিনটা ফসল আপনি চাষ করার যদি উপায় থাকে আপনারা এটা অবশ্যই করবেন আর কি। এই সমন্বিত কৃষি এবং সমন্বিত কৃষিটা অনেক লাভজনক এবং এখানে আপনার অল্প জায়গায় অধিক ফসল আপনার উৎপাদন করার সম্ভাবনা থাকে।
একজন উদ্যোক্তা হলেন সেই এলাকার রিয়াল হিরো। দেখেন আমাদের এই খামারি ভাই তার খামারে অনেক মানুষের কর্মসংস্থান করেছেন, যারা সারাদিন এখানে কাজকর্ম করে এবং তাদের পরিবারের মুখে আহার তুলে দেয়।
দর্শক খেয়াল করে দেখেন, এই যে খামারের একটা পাশে কবুতরের শেড করা হয়েছে। এখানে আসলে শৌখিন জিনিস আর কি। তো খামার, এই যে কবুতর পালন, এই যে ভালো মানে গরু পালন, এগুলো সবাই করতে পারে না, এরকম শখ থাকতে হয় আর কি। তো আমাদের এই খামারি ভাই অনেক শৌখিন। এই যে এক পাশে দেন কবুতর লাগাইছে, কবুতরগুলো আসলে ভেতরে আছে সব, আমি আপনাদের পুরোটা দেখাতে পারলাম না। তো আপনারাও আপনাদের খামারের একটা পাশে এরকম কবুতর বা কোয়েল পাখি বা শৌখিন যে জিনিসগুলো সেগুলো আপনারা লালন পালন করতে পারেন আর কি।
সম্মানিত দর্শক, আমি আজকে আমার এই প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাই, আপনারা অবশ্যই খামার শুরু করতে পারেন এবং সমন্বিত খামার শুরু করেন। এই যে এক পাশে সবজি ফল, আরেক পাশে গরুর খামার, এই সমন্বিত খামারে অবশ্যই আপনারা বেশি অধিক লাভবান হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।